যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় লাল সতর্কতা মানে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সাধারণত জীবনের ঝুঁকি এবং বিপজ্জনক হলেই লাল সতর্কতা জারি করে যুক্তরাজ্যে। ঘূর্ণিঝড় দারার কারণে এ সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস। তারা বলছে, যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় শনিবার ভোররাত 3টা থেকে দিনের বেলা সকাল 11টা পর্যন্ত রেড অ্যালার্ট থাকবে। বিশেষ করে ওয়েলসের উপকূলীয় অঞ্চল এবং কার্ডিফ এবং ওয়েলসের আরও কয়েকটি এলাকায় এই লাল অ্যালার্ট জারি করা হয়েছে। বলা হয়েছে, পশ্চিম এবং দক্ষিণ ওয়েলস, কার্ডিফ এবং ওয়েলসের আরও কিছু এলাকায় এরকম লাল সতর্কতা থাকবে। খবরে বলা হয়েছে, উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় 90 মাইল বেগে বাতাস বইবে। এ কারণে জীবনের ঝুঁকি থাকবে, গাছপালা ভেঙে পড়বে, বিপজ্জনক অবস্থা তৈরি হবে। এছাড়াও বলা হয়েছে, উইন্ড মানে বাতাসের তীব্রতার কারণে গাছপালা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে পাওয়ার কাট, মোবাইলের নেটওয়ার্ক বন্ধ হয়ে যাওয়া, রাস্তাঘাটে চলাচলে বিঘ্ন ঘটতে পারে। এছাড়াও পাবলিক ট্রান্সপোর্টেও বিঘ্ন ঘটবে এই সময়ে। খবরে বলা হয়েছে, যদিও শনিবার এই ঘূর্ণিঝড় দারা আঘাত হানবে, তবে এর আগে থেকেই এর একটি পূর্বাভাস দেখা যাবে। বিশেষ করে আজকে শুক্রবার রাত থেকেই এর একটি প্রভাব শুরু হবে স্কটল্যান্ডের বিভিন্ন এলাকা, এছাড়াও ইংল্যান্ডের বিশেষ করে দক্ষিণ এবং উত্তর ইংল্যান্ডে এটির একটি প্রভাব তৈরি হবে। এছাড়াও শুক্রবারেও স্কটল্যান্ডের বিভিন্ন এলাকায় এম্বার ওয়ার্নিং জারি করা হয়েছে। এসব কারণে রাস্তাঘাটে চলাফেরায় সাবধানতা অবলম্বন করার পরামর্শ দেয়া হয়েছে। এই সিজনের মধ্যে ঘূর্ণিঝড় দারা এটি 4 নাম্বার সতর্কতা। এর আগেও কয়েকদিন আগেও ঘূর্ণিঝড় বার্ট এবং কোনালের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ইংল্যান্ডে। তবে ঝড় বার্টের কারণে বিপর্যস্ত হয়ে পড়েছিল সমগ্র ব্রিটেন। প্রায় 30,000-এর উপরে ঘর বাড়িতে বিদ্যুৎ চলে গিয়েছিল। রাস্তাঘাটে চলাচলে কঠিন অবস্থা তৈরি হয়। বার্টের সময়ে বন্যার পাশাপাশি সে সময় তুষারপাত হওয়ার কারণে বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে যায়। তবে ঝড় দারার কারণে সবচেয়ে বেশি বাতাস বইবে, এ কারণে রাস্তাঘাটে চলাফেরাতে সবচেয়ে বেশি সতর্কতা দেওয়া হয়েছে। বিশেষ করে এই ঝড় দাঁড়ার কারণে সবচেয়ে বেশি বাতাস বইবে, যেটি বলছিলাম ঘন্টায় 90 মাইল বেগে বাতাস বইতে পারে। এজন্য রাস্তাঘাটে গাছপালা ভেঙে পড়ার পাশাপাশি ঘরের চাল এবং বিভিন্ন ওয়াল ভেঙে পড়ার ঝুঁকির কথাও বলছে আবহাওয়া অফিস। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।